ফটিকছড়ি উপজেলার বাগানবাজার ইউনিয়নের অন্তর্গত চিকনছড়া গ্রামের বাসিন্দা নিজামুদ্দিন স্ত্রী আর সন্তানকে নিয়ে একটি চৌচালা মাটির ঘরে কোনোমতে জীবনযাপন করতেন তিনি। কিন্তু সেটুকু আশ্রয়ও এখন আর অবশিষ্ট নেই। আকস্মিক বন্যায় পানিতে তলিয়ে যায় তার পুরো বাড়িটি।
এই বন্যা আমার বাড়িঘর সব কিছু নিয়ে গেছে, যার ফলে বাড়িতে থাকতে পারতেছি না। ঘর দুয়ার সব নিয়ে গেছে বন্যায়। আমি ওদেরকে রাখিয়েছি আমার পাশের এক চাচার বাড়িতে। আমি রিক্সা চালাই, খুব কষ্ট করি, কষ্ট করি কি করি আর কি করবো, আমার পরিবারের ভিতরে তো করণ্য কেউ নাই আমি ছাড়া। দুটা মেয়ে একটা ছেলে, ছেলে এখনও ছোট, মেয়েরা বড় হয়েছে, পড়াতে পারি না টাকার অভাবে। পড়তে চাইলেও মেয়ে একটা পড়ে আর পোলা একটা পড়ে, ছেলে মেয়ে দুইজন, একটা সিক্সে পড়ে আর একটা নাইনে পড়ে।
২০০৮ সাল থেকে প্যারালাইসিস তিনি। তারপরও চট্টগ্রাম শহরে এসে অবশ একটি হাত ও একটি পা নিয়ে রিকশা চালিয়ে কোনো মতে জীবনকে টেনে নিয়ে যাচ্ছেন তিনি। এখন বিকাল ৪টা, অথচ এ পর্যন্ত তার আয় হয়েছে মাত্র ১১০ টাকা। হাড় ভাঙা অমানবিক খাটুনি, কিন্তু তার পরিশ্রমের তুলনায় পারিশ্রমিক বড়ই কম।
আমি রিক্সা চালাই খুব কষ্ট করে। 2008 সালে প্যারালাইস হয়েছে, প্যারালাইসিসে আমার জবান চলে গেছিলো। তারপরে অনেক টাকা নষ্ট করে এ পর্যন্ত আমি এখন আবার রিক্সা চালাইতাম। মাসে আয়ের ঠিক নেই তো, আয়ের ঠিক নেই, কোনোদিন চালাইতে পারি কোনোদিন পারিও না। এখন পরিবারের সবাই আমার দিকে চাই রয়েছে, হাহাকার রয়েছে। এখন আমি রিক্সা চালাইতে পারতেছি না, কেউ আমার কোনো সাহায্য সহযোগিতা করতেছে না, আমি সাহায্য সহযোগিতা পাইতেছি না। আমার মেয়েদেরকে নিয়ে এখন আমি কোথায় থাকব?
নাজিমুদ্দিনের পরিবার ভয়াবহ বন্যায় দুঃখ দুর্দশার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে গ্রামের বাড়িতে। নিজের বাড়িটি ভেসে যাওয়ায় পরিবারকে বাধ্য হয়ে আশ্রয় নিতে হয়েছে প্রতিবেশীর বাড়িতে। তাই খুব বেশি কিছু নয়, কেবল একটি মাথা গোঁজার ঠাঁই চেয়েছেন কোনো সহৃদয়বান ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান তথা রাষ্ট্রের কাছে। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong live.